একটি দিন প্রতিদিন। লেখক সপ্তর্ষি হোড়। আমার একটা দিন ফুরোলো, রাত ফুরোলো, কিছু কথা বলা হলো, কিছু বাকি রয়ে গেল। কতগুলো কষ্ট করি পাপড়ি মেলে প্রকাশ হলো। কালো রঙের পাষাণ পায়ে একটি জবা তৃপ্তি পেল। সংসারের নানান মুখ নানান রকম মুখ ভেঙালো। ভালো ঢেকে খারাপগুলো যথাসম্ভব তুলে ধরল। কচি কাঁচাদের সাথে মিশে হলুদ মন সবুজ হলো। কালো সাদা ছবিগুলো সরল রঙে রঙিন হলো। ফুল থেকে ফুলে ছোট্ট অলি আপন মনে ঘুরে বেড়ালো। ফুল ও অলির মাঝে এসে একলা বাঁচা মন ভরালো। কিছু হিংসা, কিছু ক্ষোভ, কিছু সন্দেহের মৃত্যু হলো। নতুন করে পরিবারের কিছু রিপু জন্ম নিল। পাগলগুলো হেসে কেঁদে পাগল বার্তা দিতে থাকলো। সব সহ্য অসহ্যদের সঙ্গে নিয়ে পৃথিবীটা ঘুরে চলল।